বলে যে এক ব্যক্তি তার অর্থের একের দশ অংশ স্কুলে দান করে, বাকি অর্থের একের ছয় অংশ এক গির্জাকে দেয় এবং যত টাকা অবশিষ্ট থাকে তা তার তিন ছেলে মেয়েকে সমান ভাগে ভাগ করে দেয়। যদি প্রত্যেক সন্তান পঞ্চাশ হাজার টাকা করে পায় তাহলে তার অর্থের পরিমাণ কত? দেখো সবই দেখো অবশিষ্টের, পরপর অবশিষ্টের, যা থাকছে তার অবশিষ্টের, যা থাকছে তার তার এত অংশ, এইভাবে করছে। যখনই এরকম হবে তাহলে তোমাকে ব্যাকওয়ার্ডে যেতে হবে, ঠিক আছে? তাহলে আমার লাস্টে দেখো পড়ে আছে কত, এক একজন পায় পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে তিনজন মিলে পায়, ইন্টু তিন করে দিলাম। এটা পড়ে আছে কখন? এই যে প্রথমে হচ্ছে গিয়ে স্কুলকে একের দশ দেওয়ার পরে, তারপরে যা ছিল তার একের ছয় দেওয়ার পরে, তাহলে এই যে একের ছয় দেওয়ার পরে তাহলে বাকিটা কত ছিল সেইটা হচ্ছে গিয়ে দেখো পাঁচের ছয়। যখনই ব্যাকওয়ার্ডে যাবে তখন মনে রাখবে এই হরটা উপরে চলে যাবে, মানে ছয়টা উপরে হবে, নিচে হবে গিয়ে পাঁচ ইন্টু এটা দেখো তোমার একের দশ, তাহলে এইটা হবে উপরে দশ, নিচে হবে গিয়ে তোমার নয়। ব্যাস, এটাকে সিম্পলিফাই করো, যা হবে সেটাই হচ্ছে গিয়ে তার টোটাল অর্থের পরিমাণ। ওকে, আচ্ছা একটু কাটাকাটি করে নিই, পাঁচে কাটো পাঁচ, দুইয়ে দশ, তিনে যদি কাটি আমরা তিনে তিন, তিনে নয় আর তিন দুইয়ে ছয়, তাহলে দুই দুয়ে চার পাঁচে কুড়ি, মানে দু লাখ, মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে।